জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শুভেচ্ছা স্বাগতম।
ধন্যবাদ। যারা মিছিল করেছেন তাদেরকে ধন্যবাদ। এখানে এই 9 নম্বর ওয়ার্ড আজকে আরো প্রোগ্রাম আছে তো। আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, জাতি বীর মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান, আমার শ্রদ্ধেয় মামা জনাব আবু সাঈদ উপস্থিত আপনাদের সামনে, যার মুখের দিকে তাকিয়ে আছে এই শ্রীপুরের 6 লক্ষ মানুষ, যার মুখের দিকে তাকিয়ে আছে এই শ্রীপুরে নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তি আন্দোলনের কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে যিনি সারা জীবন লড়াই সংগ্রাম করেছেন, মানুষের নিজের চাওয়া পাওয়াকে অপেক্ষা করে যিনি তার যেই মুহূর্তে তারুণ্যের সময় যখন মানুষ ভোগ বিলাসিতা করে, আর সেই মুহূর্তে যে ছেলেটি শ্রীপুরের রাজপথে এই গণতন্ত্রের জন্য আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, যে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে যে শ্রীপুরের রাজপথে প্রকম্পিত করেছিল, আর সেই ছেলেটি অল্প বয়সী যখন তার প্রতি আস্থা বিশ্বাস রেখে এই তেলিয়াটির মানুষ যাকে বারবার চেয়ারম্যান নির্বাচিত করেছিল, সেই তারুণ্যের প্রতি পরবর্তীতে আপনাদের ভোটের মাধ্যমে এই শ্রীপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল। সেই নির্বাচনে আপনাদের খেদমত করার সুযোগ করে দিয়েছিলেন, তার সাধ্যমতো চেষ্টা করেছে নিজের বুক বিলাসকে হারাম করে এই আপনাদের পাশে সর্বক্ষণ যে মানুষটি আপনাদের ভালোবাসার রক্ষার জন্য আপনাদের একটি মানুষ কখনো কারো উপকার করলে প্রতিদান দেওয়া শেষ হয় না, তারপরেও চেষ্টা করেছে আপনাদের ভালোবাসার দান দেওয়ার জন্য সেই মানুষটি আবার আমি মনে করি শ্রীপুরের 6 লক্ষ মানুষের প্রয়োজনে আমাদের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যে একটি সৎ, নির্ভীক, ভালো মানুষ, সৎ মানুষ যে আব্দুল জলিল সাহেব আনারস প্রতীকে নির্বাচন করছেন। আপনাদের এই রাতের বেলা আরো আগে থাকা, উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু আপনারা জানেন একজন প্রার্থী ইচ্ছা করলে একটি জায়গা গেলে সেইখানে কথা না বলে তারা বাইর হইতে পারে না। তখন কিন্তু তাকে অনেক সময় সময় পার হয়ে যায়। 1 ঘন্টার সময়ের জায়গা অনেক সময় 2 ঘন্টার সময় লাগে, 2 ঘন্টার জায়গা অনেক সময় 3 ঘন্টার সময় লাগে, যার কারণে আসতে একটু দেরি হয়েছে। আপনারা এতক্ষণ অপেক্ষা করেছেন, এই জন্য প্রার্থীর পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাই। উপস্থিত আছেন তারুণ্যের প্রতীক আমাদের নেতা সাহেব কিছু কথা বলেছেন, তার অনেকেই আমার ডাক্তার সাহেব কথা বলেছেন, এখানে অনেক নেতৃবৃন্দরা কথা বলেছেন। উপস্থিত আমাদের গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন গাজীপুরবাসীর অহংকার, যিনি গাজীপুরের বিপুল ভোটের মাধ্যমে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছেন, আমার শ্রদ্ধেয় মামা সিরাজ মাতাব্বর। উপস্থিত আমার এই 9 নং ওয়ার্ডে আমার মুরব্বীজনেরা, ভাইরা, বন্ধুরা, ভোটার ভাই বোনেরা, সবচেয়ে আমি খুশি হয়েছি আমার মা বোনেরা এই রাতের বেলা এই রান্না বান্না ছেড়ে দিয়ে, ঘর সংসার ফেলে দিয়ে আমাদের আব্দুল জলিল সাহেবের নির্বাচনী প্রচারণার জন্য উপস্থিত হয়েছেন। এই জন্য আপনাদেরকে স্যালুট জানাই, সালাম জানাই। উপস্থিত আমার সুধীজন, আর এই বেলায়েতের ইতিহাস আছে, যে ইতিহাসটি শাহিন একটি কথা বলেছেন, উপমা দিয়েছেন, এই যে এইখান থেকে আপনারা যে প্রার্থীকে পাশ করান সেই প্রার্থী উপজেলা বিজয় হয়। এইখান থেকে যাকে এমপি নির্বাচনে পাশ করান সেই প্রার্থী এমপি হয়। কাজেই এইটার আপনাদের একটা বিরাট একটা সুনাম, আমি মনে করি আপনারা সেই সুনাম 21 তারিখে ধরে রাখবেন। আজকে এখানে আসে হাতি ঘোড়া গেল দল, ভেড়া বলে কত দল, এমন হচ্ছে না কথাটা। কিছু কিছু নেতারা তাগর পদ ঠিক রাখার লাগিয়া আর তাগর ব্যবসা ঠিক রাখার লাগিয়া তারা যখন যা খুশি তাই করে, ঠিক না? এরা হলো রাজনৈতিক ব্যবসা, যাদের নিজের স্বার্থের জন্য সবকিছু বিকিয়ে দিয়ে তারা হলো রাজনৈতিক ব্যবসা। আমার বোনেরা মনে কিছু নেবেন না, কথাটা কিন্তু একটু খারাপ বলে বলেছি। অর্থাৎ আমার এক নেতা বলতো, এটা হলো 87 সনে আমি গিয়েছি এক নেতার সাথে, যখন 86 সনে নির্বাচন হলো, আমি তখন তো কলেজের ছাত্র। তা আমি যখন গেলাম নেতার কাছে, সেই নেতা আপনারা বলি আমাদের এই গাজীপুরের অহংকার আমাদের এই গাজীপুরে যিনি 19শে মার্চ সৃষ্টি করেছেন, জাতির একটি ঐতিহাসিক গাজীপুরের নামটি লিখিয়েছে 19শে মার্চ, যে 19শে মার্চ জাতীয় বাহিনীকে পরাভূত করেছিলেন, যে যার নেতৃত্বে সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন, সেই জাতীয় বাহিনীকে হইয়া করে এই 19শে মার্চ তিনি ইতিহাস সৃষ্টি করেছিলেন। বঙ্গবন্ধু মুজিব 7ই মার্চ ভাষণের পর এই গাজীপুরের বীর সন্তানেরা আমার পাশে বসা আছে মুক্তিযোদ্ধা, সেই তারা সেদিন প্রস্তুত হয়েছিল আর সেই জাতীয় বাহিনীকে বইয়া পরাভূত করেছিল। আর 26শে মার্চ বঙ্গবন্ধু মুজিব রাতের 12টার সময় যখন স্বাধীনতা ঘোষণা দিয়েছে, তিনি বুঝতে পেরেছিলেন যে আর উপায় নেই, আমাকে হয়তো তারা অ্যারেস্ট করবে, না হয় আমাকে হত্যা করবে। তিনি 12টার সময় কিন্তু তিনি স্বাধীনতা ঘোষণা করে দিলেন। বন্ধুরা, ভাইরা, আর সেই কারণে গাজীপুরের একটি ইতিহাস সৃষ্টি হয়েছে। এই গাজীপুরের ইতিহাস ওই 15 খণ্ডে, স্বাধীনতার দলিল 15 খণ্ডের মধ্যে 9 নম্বর খণ্ডে এই ইতিহাস আছে গাজীপুরের সম্পর্কে। আর সেই মুহূর্তে তখন ছিল তারা টকবকে যুবক, সেই যুবকরা সেদিন যুদ্ধ করেছিল, জয় বাংলা স্লোগান দিয়ে সেদিন বলেছিল এই গাজীপুরের পথ ধরো, তখন ছিল জয়দেবপুর, জয়দেবপুরের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো। তুমি কি আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্ম বাংলা, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। এই মিছিল করে এই গাজীপুরের ঐতিহ্য যিনি ধরে রেখেছিলেন। আর আমাদের দীর্ঘদিন এই গাজীপুরে যিনি 75-এর পর এই গাজীপুরকে আওয়ামী লীগকে আঁকড়ে ধরে রেখেছে, এখনো পর্যন্ত যিনি আওয়ামী লীগের এখনো আমাদের অভিভাবকের দায়িত্ব পালন করে যাচ্ছে, সেই আমাদের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী জনাব আকম মোজাম্মেল সাহেব আমাকে এই কথাটা বলেছিল যে মানুষের ব্যক্তিত্ব অনেক সম্পদ। মানুষের যদি, পুরুষের যদি ব্যক্তিত্ব না থাকে, সেই পুরুষের পুরুষত্ব নাই। আর আমার মা বোনের যদি সতীত্ব না থাকে, সেই নারী যত সুন্দরী হোক, তার কোনো সতীত্ব তার নারী কলকে কলঙ্ক হয়ে যায়। তবে রাজনীতি ব্যবসা যারা, তারা তখন রাজনীতিকে সম্পদ মনে করে তারা ব্যবসা বাণিজ্য করে যারা, তাদেরও কিন্তু কোনো চরিত্র থাকে না। এই সমস্ত মানুষ যখন ধমক দেয়, তখন তো এটা কষ্টই লাগে করছে উনি যে আমরা 75-এর পর রাজনীতি শুরু করেছি, 79 সাল দেখেছি, 81 সাল দেখেছি, 90 দেখেছি, 96 দেখেছি, 2001 সাল দেখেছি। তখন তো তোমাদের মতো এই ফুটকা নেতাকর্মী কখনো রাজপথে দেখি নাই। তখন তো তোমরা কোনো ধমক দিতে পারো নাই, তখন তো কোনো রুখে দাঁড়াতে পারো নাই। আজকে এখন যখন আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, ক্ষমতা আসলেই তোমাদের চাও পাওয়ার হয়ে যায়। আর মানুষকে এই পাওয়ার নেই, তোমরা মানুষকে শোষণ করো, মানুষকে অত্যাচার করো, মানুষকে ভয় দেখাও, লুটতরাজ।
করো, তখন দোষ পড়ে কার? আওয়ামী লীগের দলে। কিন্তু মানুষ বুঝে, পুকুরে যদি কুকুরে পানি খায়, কিন্তু সেই পানি দিয়ে কিন্তু চলে। তোমরা যতই অত্যাচার অনাচার করো না কেন, আওয়ামী লীগের ক্ষতি করতে পারবে না, তোমরাই ধ্বংস হয়ে যাবা। মানে আওয়ামী লীগ জনতার আওয়ামী লীগ, বাঙালি জাতির আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের নেতৃত্বে ৭১ সালে এই দেশ স্বাধীন করেছে এই আওয়ামী লীগের নেতৃত্বে। আর আজকের এই দিনে বঙ্গবন্ধু মুজিবকে যখন আমরা ৭৫ সালে হারিয়েছি, আমরা এই জাতি হিসাবে আমরা অভিভাবকহীন ছিলাম। আমরা যারা মুক্তিযোদ্ধারা, আমার বড় ভাই যখন ৭৫-এ মারা যায়, বঙ্গবন্ধু তখন শব্দ শুনে আমার ভাইরা যারা মুক্তিযুদ্ধ গিয়েছিল তারা আত্মগোপনে যেতে বাধ্য হয়েছিল। তারা মনে করেছিল যে আমাদের উপর হামলা করা হবে, আমাদেরকে হত্যা করা হবে। কিন্তু ১৯৮১ সালে যখন আমার বাংলার মানুষরা যখন আল্লাহর কাছে প্রার্থনা করেছিল, আমার কোন পিতা নামাজে বসে হয়তো দোয়া করেছিল, আমার কোন বৃদ্ধ মাতা হয়তো দোয়া করেছিল, যে কোনো মুক্তিযোদ্ধার মা হয়তো আল্লাহর কাছে প্রার্থনা করেছিল, হে আল্লাহ, আমার সন্তানেরা শহীদ হয়ে দেশের স্বাধীনতা নিয়েছিল বঙ্গবন্ধু মুজিবের নেতৃত্বে। আজকে বঙ্গবন্ধু সহ তার পরিবারকে হত্যা করা হয়েছে, কিন্তু এই জাতিকে মুক্তিযোদ্ধার চেতনাকে ধরে রাখার জন্য এই তার সুযোগ্য কন্যা বেঁচে আছে, সেই শেখ হাসিনা। আল্লাহ যদি তাকে বেঁচে রাখে, সেই শেখ হাসিনা যদি দেশে আসে, তার পিতার সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য যদি বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করি, এই শেখ তার পিতার লালিত স্বপ্নকে বাস্তবায়ন করত, হয়তো বা আল্লাহ শুনেছে। আর ৮১ সালে আজকের তিনি এই এয়ারপোর্টে নেমে বাংলার লক্ষ জনতা সেদিন বঙ্গবন্ধু মুজিবকে যেমন ৭ই মার্চে লক্ষ লক্ষ জনতা বীর সন্তানেরা বঙ্গবন্ধুর বক্তব্য শোনার জন্য এই দেশের স্বাধীনতার যে ২২৩ বৎসরের মানুষের আশা আকাঙ্ক্ষা, সেই স্বাধীনতার কাছেই কবির মুখের দিকে তাকিয়েছিল। যেই কবি কখন আসবে আর কবি যখন স্বাধীনতার কথা বলবে, যখন ৭ই মার্চে সেই কথাটা বলেনি, কিন্তু বাঙালি জাতি প্রস্তুত হতেছিল যে হয়তো বা বঙ্গবন্ধু মুজিব যার পশ্চিমারা কখনো ক্ষমতা ছাড়বে না। আর।